হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আজ পঁচিশে ডিসেম্বর, আজকেও চলেছি ঘুরতে। তো এখন তো এই দুই দিন পর পর ভীষণ ঘোরা হচ্ছে। ছেলে টিউশন ছিল, সেখান থেকে নিয়ে একবারে ঘুরতে যাচ্ছি। আর এই তো রানাঘাট গির্জায় যাব, সবাই আশা করি কম বেশি চেনো। আর প্রচুর লোক হয়েছিল জানো তো, প্রচুর লোক হয়েছিল। আমি কোনোদিন সেরকমভাবে রানাঘাটে আসিনি, এই বিশেষ করে চব্বিশ পঁচিশে ডিসেম্বরে। এই ফার্স্ট আমার পঁচিশে ডিসেম্বর রানাঘাটে আসা গির্জায়। তো এত লোক হয় ভাবতে পারিনি। তো দারুণ দেখো মেলা বসেছে, মানে পুরো সেই দুর্গাপুজোর মেলার মতোই সব দেখছি, দোকানপাট মেলা, এদিক ওদিক অনেক মেলা বসেছে, বুঝেছো তো। দারুণ মজা হলো। আশা করি তোমরা অনেক আনন্দ করেছো, অনেক মজা করেছো। আজকাল সবাই খুব মজা করতে ভালোবাসে, কারণ এরকম না আগে অতটা ভিড় ভাট্টা হতো না, এখনই দেখছি রিসেন্ট ভীষণ, নাকি আমি আসিনি কোনোদিন তাই হয়তো আমার মনে হচ্ছে। তো যাই হোক, সুন্দর পরিবেশ, খুব ভালো লাগলো। আর তোমরা পঁচিশে ডিসেম্বর কেমন কাটালে, কতটা আনন্দ করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর দেখো ফুলগুলো কি সুন্দর, শীতকাল মানে এই যে ফুল আর তাজা তাজা সবজি, এইগুলোই হচ্ছে মানে কি বলবো, খুব ভালো লাগে দেখতে। যেখানেই যাও ফুল ফুল আর ফুল। তো আমার তো খুব ভালো লেগেছে। তোমরা কিভাবে কাটালে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
চলো।
কি করে লাগলো? নিয়ে যা না রে।
নীলাদ্রি, এটা কি পিঠে?
সাজ ভাপা পিঠে।
এটা ভাপা পিঠে।
এই পিঠে নেওয়ার জন্য অনেক অশান্তি হয়েছে বুঝেছো, যুদ্ধ করে দুটো পিঠে নিয়ে আসছি। ওই দেখো পিঠের দোকানে ভিড় দেখো,
লাইন দিয়ে পিঠে নিচ্ছে সবাই।
ঝগড়া করে, মানে আমি ঝগড়া করিনি, পাশের জন ঝগড়া করছে।
কেমন লাগছে পিঠে?
তো গির্জা থেকে বেরিয়ে আমরা চলে এসলাম হচ্ছে কোথায়, এটা এটা হচ্ছে সে স্বর্গদ্বার, রানাঘাট স্বর্গদ্বার। তো এখানেও দারুণ করে সাজিয়েছিল আর দারুণ অনেকটা বড়, পুরো পেছনের মাঠটা ঘিরে দোকানপাট বসেছিল, মানে বেশ মেলার মেলায় আর কি। তো এখানে শুনছিলাম রাত্রে অনুষ্ঠান হবে, কিন্তু আমরা আর রাত করিনি, একটু সন্ধ্যা হয়ে গেছিলো এখানে। সন্ধ্যা সন্ধ্যা হওয়ার পরে আমরা চলে এসেছি, কারণ অনেকটাই ঠান্ডা পড়েছিল আর অনেকটা হেঁটে যেতে হচ্ছিল, কারণ টোটো ঢুকতে দিচ্ছিল না, ওই জন্য হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। তো এই দেখো দোকানপাটগুলো খুব সুন্দর বসেছে। আর আমি কিছুই কিনিনি, কারণ এখন কোনো সেরকম অকেশন নেই, আর দুর্গাপুজোতে যেহেতু অনেক কেনা হয়েছিল ওই জন্য এখন আর কিছু কিনিনি, কারণ এখন কিনলে সেই ঘরেই রাখা হবে, সেরকম কিছু পরাও হয় না, তো খালি খালি আর ওইগুলো কিনিনি। তার জন্য আমরা একটু পাপড়ি চাট খেয়ে একটু মেলা ঘুরে ওরা আবার ড্রাগন ট্রেনে উঠলো, দেবাঙ্কিতা আর নীলাদ্রি। আমি উঠিনি, ওসব আমার ভীষণ ভয়, আমি ওদের থেকে দূরে থাকি একদম। তো।